শখের কাকাতুয়াকে বাঁচাতে গিয়ে পুকুরের জলে তলিয়ে গেলেন যুবক। এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানা জারা গ্রামের রুইদাসপাড়া এলাকায়। জানা যায়, শ্রীরাম রুইদাস নামে বছর পঁয়ত্রিশের এক যুবক বাড়িতে পুষেছিলেন দুটি কাকাতুয়া। বৃহস্পতিবার সকালে বাড়ির পাশের একটি পুকুরে ওই কাকাতুয়া পাখি দুটিকে স্নান করাতে নিয়ে গেলে খাঁচা থেকে বেরিয়ে পড়ে একটি কাকাতুয়া। সেই পাখিকে বাঁচাতে গিয়ে যুবক ঝাঁপ দেন পুকুরের জলে। কাকাতুয়াকে বাঁচাতে এক পার থেকে অন্য পাড়ের কাছাকাছি পৌঁছয় যুবক। সেখানে গিয়ে দেখেন কাকাতুয়া পাখিটি মারা গিয়েছে। তখনই হঠাৎ পাড়া প্রতিবেশীরা যুবককে জলে হাবুডুবু খেতে দেখেন। তাকে বাঁচাতে পাড়ার লোকজন এগিয়ে আসেন। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করেও কিন্তু তাকে পাওয়া যায়নি। অবশেষে খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। পরে পুকুর থেকে তার নিথর দেহ উদ্ধার হয়। ওই যুবকের বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জারা গ্রামে। ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া।
সকালবেলা উঠে মুখ টুক ধুয়ে পাখি পাড়ে আমাদের রোদে দিয়েছিল, দিয়ে পাখিকে খাওয়া খাইয়ে দেয়, চান করি, চান করাতে গেলো, পাখিটি উড়ে চলে গেলো।
কোথায় চান করাতে গেছিল?
ঘাটের সামনেই ছিল।
মানে পোষা ওই পুকুরে?
হ্যাঁ, পুকুরে।
হুম।
দিয়ে উড়ে চলে যায়, দিয়ে তাকে ধরার লেগে নেমেছিল, তাকে ধরতে পারেনি, মানে এপার থেকে সেধার দিকে চলে গেছে, আর উঠতে পারেনি। এই হাবুড হ্যাঁ, পাখির পেছনে পেছনে সাঁতার কেটে যাচ্ছিল।
এ পাখির পেছনে পেছনেই যাচ্ছিল সাঁতরে? হুম, দিয়ে
দিয়ে আর খানিক চলে গেছে, আর হাত কাঁধে গেলে উঠে যাবে, উঠতে পারেনি, আর হাবুডুবু খাচ্ছিলো। আমরা সব এধার থেকে ছুটে গেছি, দিয়ে পাড়ার সব যেতে, আমরা এধার থেকে সেধারকে যেতে যেতে আর দেখতে পাইনি। এবারে সব আমাদের পাড়ার সব খোঁজাখুঁজি করেছে, পাইনি।
হুম।
এবার ডুবুরিরা আসছে, সব খুঁজছে।
এ কটার দিকে হয়েছিল?
ওই দশটা সাড়ে দশটার দিকে হবে।
নেশা টেশা কিছু করেছিল?
না, সকালবেলা কিছু করে।
এ কী নাম ছিল?
শ্রীরাম রুইদাস।
আপনার নাম?
মিনতি রুইদাস।
আপনার কে হয়?
আমার ভাসুর।
ঘটনাটা ঘটেছিল, দুটো পাখি ও গা ধোয়াচ্ছিল, হচ্ছে যে ছাড়া হয়ে যেতেই হচ্ছে যে তারপরে সে নেমেছিল, নেমে এবারে ধরতে গেছে, ধরতে ধরতে সে জলে নেমে গেছে।
হ্যাঁ।
ও এবারে সাঁতার কেটে কেটে ওই কনটাই, হ্যাঁ, আর তাকে ধরতে যা ধরবো বলে এবারে সাঁতার কেটে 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 এই পাশকে এসেছিলো, এসে আপনার আর দাঁড়াতে পারেনি, সে আপনার ডুবে গেছে, হাবুডুবু খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে।
না, পাখিটা জলে নেমে গেছিল? হ্যাঁ। ডুবে গেছে।
আমাদের এই পাশ থেকে লোক এবারে ছুটে ছুটে গিয়ে এবারে তাকে খুঁজতে গেছে, তারপরে দেখছে আর দেখতে পাই।
এ কখন হয়েছিল ঘটনাটা?
ওটা হয়েছিল সাড়ে নটার সময়।
ওই সাড়ে নটা দশটা।
হ্যাঁ, সাড়ে নটার সময়।
এ কি নেশা টেশা কিছু করেছিল?
হ্যাঁ হ্যাঁ, নেশা একটু করেছিল, মধ্যে নেশা করে, সব দিনই করে।
নেশা টেশা করেছিল? হুম।
তো আজকেও সকালে এবারে বাজার দিকে এলো, বাজার থেকে এসে পাখিগুলোকে এ করছিলো আর কি, ওই সাড়ে নটায় এই কেস ঘটেছে।
নাম কি?
শ্রীরাম রুইদাস,
শ্রীরাম। বয়স কত হবে?
বয়স পঁয়ত্রিশ বছর।
আপনার নাম?
আমার নাম রাধাশ্যাম রুইদাস।
আপনি কি এই পাড়ারই বাসিন্দা?
হ্যাঁ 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 হ্যাঁ, শানকে।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি? এই এই পুকুরটাতেই হয়েছিল, বাড়ির সামনের পুকুর?
হ্যাঁ, বাড়ির সামনেই পুকুরটা।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.